ॐ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ ও সিস্টার নিবেদিতার চরণে আমি ভুলুণ্ঠিত প্রণাম জানাই। উপস্থিত মহারাজকে আমি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। উপবিষ্ট দুই মায়ের চরণে আমি আমার প্রণাম নিবেদন করি। উপস্থিত ভক্তমণ্ডলীকে আমি আমার শ্রদ্ধা, নমস্কার ও শুভেচ্ছা জানাই। আমার বিষয়বস্তু হল ভগিনী নিবেদিতা ও শিক্ষা। আমি আমার স্বল্প জ্ঞানের মাধ্যমে বলার চেষ্টা করছি। nivedita আয়ারল্যান্ডের মার্গারেট এলিজাবেথ, তিনি জন্মের আগেই ঈশ্বরের পায়ে নিবেদিতা। তার মা ইসাবেল যখন অন্তঃসত্ত্বা ছিলেন তখন তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, প্রভু, আমার সন্তান যদি নির্বিঘ্নে জন্মগ্রহণ করে তবে আমি তোমার পায়েই তাকে নিবেদন করব। আমরা সবাই জানি সিস্টার nivedita ছিলেন স্বামীজির মানসকন্যা, কিন্তু স্বামীজির সাথে দেখা হবার বহু আগেই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব সেই রাস্তাটা পরিষ্কার করে দিয়েছিলেন। সেটা আমরা কি করে জানতে পারি না, একদিন সিস্টার nivedita এসেছেন বাগবাজারে মায়ের সাথে দেখা করতে, আর তিনি সেদিন শাড়ি পরে এসেছেন। তার ধারণা ছিল শাড়ি পরলেই বুঝি শাড়ির আঁচলে চাবির গোছা বাঁধতে হয়। তিনি চাবির গোছা বেঁধে এনেছেন, কিন্তু কিছুতেই আর ট্যাকেল করতে পারছেন না, বারবার পড়ে যাচ্ছে। তখন মাও যত হাসছেন, নিবেদিতাও তত হাসছেন। হাসতে হাসতে মা বলছেন, বাইরেও সাদা ভেতরেও সাদা, nivedita মায়ের কথা বুঝতে পারলেন না, বললেন, মা তুমি কি বললে আমাকে বুঝিয়ে বলো। তখন মা ঘটনাটা বললেন, সেদিন ছিল রথযাত্রা। দক্ষিণেশ্বরে মা ঠাকুরের জন্য খাবার নিয়ে এসেছেন, আর ঠাকুর তখন তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ছিলেন। মাকে দেখে বললেন, ও তুমি খাবার এনেছো? জানো আমি একটা অন্য দেশে চলে গিয়েছিলাম, সেই দেশের মানুষগুলো বাইরেও সাদা ভেতরেও সাদা। কবে এই ঘটনা ঘটেছিল, কোন সালে, সেটা সিস্টার nivedita লিখে নিয়ে গিয়ে ঠাকুরেরই আরেকজন গৃহী ভক্ত ডাক্তার শশীমোহন ঘোষের কাছে গিয়ে বাংলা ইংরেজি সাল তারিখ মিলিয়ে ঠিক দুদিন পরে আবার মায়ের কাছে এসে বললেন, মা তুমি যেদিন বলেছিলেন, ঠাকুর যেদিন তোমাকে বলেছিলেন এই কথাটা, আমি ঠাকুরকে সেই দিনই স্বপ্নে দেখেছিলাম, আমি ডায়েরিতে লিখে রেখেছি এবং স্বামীজিকেও সেই কথা বলেছি। এই হলো ঘটনা। আর সিস্টার নিবেদিতার বাবা ছিলেন রিচম্যান্ড নোবেল, তিনি একজন ধর্মযাজক ছিলেন। আর তার মাতামহ ছিলেন হ্যামিল্টন, একজন রাজনীতিবিদ। বাবার মায়ের দুদিক থেকেই তার চরিত্রে গঠন হয়েছিল সত্যনিষ্ঠ, ধর্মের প্রতি অনুরাগ, পবিত্রতা এবং রাজনীতির প্রতি আকর্ষণ। ভারত সম্পর্কে তিনি অনেক গল্প শুনেছিলেন। তারই পিতার আরেকজন বন্ধু, তিনি ছিলেন ধর্মযাজক, তার পিতাও ছিলেন ধর্মযাজক। ভারতবর্ষ সম্পর্কে অনেক গল্প শুনে সিস্টার নিবেদিতার ভারতবর্ষ সম্পর্কে বিশেষ একটা আগ্রহ জন্মায়। সিস্টারের ছিল ধর্মের প্রতি অনুরাগ, কিন্তু খ্রিস্ট ধর্ম তার সব প্রশ্নের উত্তর দিতে পারেনি। তিনি তখন বৌদ্ধ ধর্ম কিছুদিন চর্চা করেছিলেন। বৌদ্ধ ধর্মেও তিনি সেখানেও তার মনের সব প্রশ্নের উত্তর পাননি। অবশেষে 1895 সালে 10ই নভেম্বর স্বামীজির সাথে তার প্রথম দেখা হয় এবং তিনি স্বামীজির বক্তৃতা শোনেন। তারপরে 1896-এর এপ্রিলের থেকে ডিসেম্বরের মাঝামাঝি তিনি অনেকগুলি বক্তৃতায় যোগদান করেন এবং মুগ্ধ হয়ে যান।
তিনি স্বামীজিকে তার পরিকল্পনার কি সেটা জানার জন্য একটা চিঠি লেখেন। স্বামীজি তার চিঠির উত্তরে লেখেন, আমার আদর্শকে অতি সংক্ষেপে প্রকাশ করা চলে, আর তা এই: মানুষের কাছে তার অন্তর্নিহিত দেবত্বের বাণী প্রচার করা এবং সর্বকার্যে সেই দেবত্ব বিকাশের পন্থা নির্ধারণ করে দেওয়া। এটা স্বামীজি চিঠিতে লিখলেন সিস্টারকে। সিস্টার চাইছিলেন স্বামীজির কাজে নিজেকে সম্পূর্ণ উন্মুখ করে দিতে, সঁপে দিতে। 1897 সালে 29শে জুলাই স্বামীজি মার্গারেটকে আরেকটি চিঠি লিখলেন। তিনি কি লিখলেন চিঠিতে? লিখলেন, এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে ভারতের কাজে তোমার এক বিরাট ভবিষ্যৎ রয়েছে। ভারতের জন্য, বিশেষত ভারতের নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। সেই মহিষী সিংহীর জন্মদান করতে পারছে না, তাই অন্য জাতি থেকে ধার করতে হবে। আরও লিখলেন তিনি, তোমার শিক্ষা, ঐকান্তিকতা, পবিত্রতা, অসীম ভালোবাসা, দৃঢ়তা এবং তোমার ধমনীতে যে কেল্টিক প্রবাহিত রক্তের জন্য তুমি ঠিক সেইরূপ নারী যাকে আজ প্রয়োজন। এই চিঠিতে তিনি অনেকবার লিখেছিলেন, তোমাকে কিন্তু একা চলতে হবে, কারোর উপরে নির্ভর করলে চলবে না। অবশেষে মার্গারেট ভারতে এলেন 1898 সালের 28শে জানুয়ারি। ভারতবর্ষ তখন ছিল ব্রিটিশ শাসনের অধীনে। পরাধীন ভারতবর্ষের ব্রহ্মবিদ এবং ব্রহ্মবাদিনীদের যে আদর্শ, যে চিন্তাধারা, তা একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল। শাসক জাতি শুধু ভারতীয়দের অশিক্ষিত, অসভ্য মনে করত তাই নয়, ভারতীয়রা নিজেদেরও নিজেদের দিনহীন, অসহায় মনে করত। তাদের উঁচু মাথাগুলো একেবারে নিচু হয়ে গিয়েছিল এবং একটা লাল পাকড়ি দেখলেই তারা ভয়ে ছিটকে থাকত। স্বামীজি তাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য, সেলফ কনফিডেন্স ফিরিয়ে দিতে বদ্ধপরিকর ছিলেন। তার চিন্তা ছিল ভারতবর্ষের মানুষগুলোকে জাতীয়তার ভাবে উদ্বুদ্ধ করতে হবে। এই জাতীয়তার দ্বারাই হিন্দু মুসলমান দেশের প্রতি এক গভীর অনুরাগে একত্রে হবে। জাতীয়তার জাগরণের প্রথম পদক্ষেপ হল পরিবারের বাইরে যে সমাজ আছে সেই সমাজের কথা চিন্তা করতে হবে, ভাবনা করতে হবে। সেই জন্য nivedita বলেছেন, মা, বাবা, শিক্ষক, শিক্ষিকা সবার দায়িত্ব বিদ্যালয়ের বাইরে, ঘরের বাইরে, বিদ্যালয়ে প্রত্যেকটা শিশুকে নিঃস্বার্থ হওয়ার শিক্ষা দেওয়া এবং সেই ছোট ছোট নিঃস্বার্থপরতাগুলো যুক্ত হয়ে গড়ে উঠবে এক বিরাট নিঃস্বার্থপরতা। কিন্তু স্বামীজি সিস্টার niveditaকে কেন ভারতবর্ষে এনেছিলেন এইটা আমাদের একটু দেখে নিতে হবে। স্বামীজি বলছেন, আমি যদি মরেও যাই তাহলে আমার কাজ nivedita চালিয়ে যাবে। এবারে স্বামীজির কাজ কি সেইটা একটু দেখে নিই। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব স্বামীজিকে প্রধানত তিনটি কাজ দিয়েছিলেন। ১ নম্বর সংঘ তৈরি করা, ২ নম্বর ভারতবর্ষকে পুনর্জাগরিত করা এবং ভারতের সনাতন শাস্ত্রের বাণী বিশ্বে প্রচার করা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব যখন ক্যান্সারে আক্রান্ত, কথা বলতে পারছেন না, তখন একটা কাগজের টুকরো নিয়ে লিখে দিলেন, নরেন শিক্ষে দেবে যখন ঘুরে বাহিরে হাঁক দিবে। প্রধানত স্বামীজির দ্বিতীয় কাজটি মাতৃভূমিকে পুনর্জাগরিত করবার জন্যই niveditaকে ভারতবর্ষে আনার পরিকল্পনা স্বামীজি করেছিলেন। ভারতের সুপ্রাচীন ধর্মের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা দেখে স্বামীজি বুঝেছিলেন ভারতের নারী শিক্ষাদানের জন্য উপযুক্ত শিক্ষিকা হলেন nivedita। ভারতের জাতীয় আদর্শ হলো তিনটি। ১ নম্বর হলো আধ্যাত্মিকতা, ২ নম্বর সেবা এবং ৩ নম্বর হলো ত্যাগ।
nivedita বলেছেন, বেদ উপনিষদের যুগে যে শক্তির আবির্ভাব হয়েছিল সেই শক্তিকেই পুনর্জাগরিত করতে হবে। স্বামীজি নির্দেশ দিয়েছিলেন, ধর্মকে কেন্দ্র করেই শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, যা জীবিকা অর্জনের শিক্ষা। ধর্ম বলতে তিনি আত্মশক্তিতে বিশ্বাস, চরিত্রবল, পরার্থপরতা এইগুলোকেই মনে করতেন। স্বামীজি লক্ষ্য করেছিলেন ভারতবর্ষের মেয়েদের ত্যাগ, সেবাপরায়ণতা, পবিত্রতা, ধর্মবোধ এইগুলো থাকা সত্ত্বেও ব্যক্তিত্বের বিকাশ ঘটছে না। তাই স্বামীজি চেয়েছিলেন নিবেদিতার মাধ্যমে ভারতের নারীদের আত্মবিশ্বাস জাগিয়ে তুলতে এবং স্বনির্ভরতা করতে। এই জন্যই স্বামীজি সিস্টার নিবেদিতাকে ভারতবর্ষে এনেছিলেন। 1898 সালের 13ই নভেম্বর কালী পুজোর দিন বাগবাজারে 16 নম্বর বোসপাড়া লেনে Nivedita school, Ramakrishna school for গার্লসের সূচনা হয়। 1918 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন অধিগ্রহণের পর সেই স্কুলের নাম হয় রামকৃষ্ণ মিশন বালিকা বিদ্যালয়। স্কুলের সূচনার সময় উপস্থিত ছিলেন স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ এবং শ্রী শ্রী মা স্বয়ং। শ্রী শ্রী মাই nivedita স্কুলের দ্বার উদ্ঘাটন করেছিলেন। তখনও কিন্তু কোনো রামকৃষ্ণ মিশনের স্কুল তৈরি হয়নি, কিছু কিছু প্রাইভেট স্কুল তৈরি হয়েছে। স্বামীজি বলতেন, ভারতের উন্নতির জন্য পুরুষের সাথে সাথে নারীদেরও শিক্ষার দরকার। তিনি মনে করতেন, একটা পাখি যেমন একটা ডানা দিয়ে উড়তে পারে না, সেই রকম একটা সমাজের উন্নতির জন্য পুরুষের সঙ্গে নারীরও শিক্ষার দরকার। নিবেদিতার সকল শিক্ষার মূলে ছিল মেয়েদের মধ্যে স্বদেশ অনুরাগ জাগানোর চেষ্টা। সেই সময় মেয়েরা বাড়ির বাইরে গিয়ে যে শিক্ষালাভ করবে এ কথা ভাবতেই পারতেন না। nivedita বাড়ি বাড়ি গিয়ে অভিভাবকদের কাছে মেয়েদের ভিক্ষা চাইতেন। তিনি বলতেন, মেয়েরা সব কাজ করুক সংসারে, দুপুরবেলায় তারা যখন বিশ্রাম নেবে তখন আমার স্কুলে পাঠাবেন। এবং তিনি মেয়েদের ওনার স্কুলে আনার জন্য ঘোড়ার গাড়িরও ব্যবস্থা করেছিলেন। যে সমস্ত মেয়েদের বাড়িগুলো সরু গলির মধ্যে ঘোড়ার গাড়ি ঢুকবে না, সেখানে তিনি বড় চাদরের ব্যবস্থা করেছিলেন। সেই চাদর ঢাকা নিয়ে মেয়েরা নিবেদিতার স্কুলে আসতেন। তাহলে আমরা চিন্তাই করতে পারি না সেই যুগে nivedita নারী শিক্ষার জন্য কতটা অগ্রসর ভূমিকা নিয়েছিলেন। তখন কয়েকটা প্রাইভেট স্কুল হয়েছে ঠিকই, কিন্তু nivedita স্কুলের কি বৈশিষ্ট্য ছিল যেগুলো সেই প্রাইভেট স্কুলগুলোর মধ্যে ছিল না? যেই স্কুলগুলো হয়েছিল সেই স্কুলগুলোতে হয় পুরোটাই প্রাচীন পন্থীতে শিক্ষা দেওয়া হতো বা পুরোটাই আধুনিক পন্থীতে শিক্ষা দেওয়া হতো। কিন্তু nivedita স্কুলের বৈশিষ্ট্য ছিল প্রাচীন এবং আধুনিক দুই পন্থীতেই শিক্ষা দিয়ে এক সর্বাঙ্গীন শিক্ষার সূচনা করা। প্রাচীন পন্থীতে আধ্যাত্মিকতার বিকাশ ঘটা আর আধুনিক পন্থীতে জাগতিক বিকাশ ঘটানোই উদ্দেশ্য ছিল নিবেদিতার। অর্থাৎ তার শিক্ষার মূলে ছিল প্রাচীন, আধ্যাত্মিক এবং জাগতিক উন্নতি ঘটানো। তিনি তার দেশে 17 বছর বয়স থেকেই শিক্ষকতা করছেন এবং বিশিষ্ট শিক্ষাবিদ পেস্টালসি, ফ্রাবেল এদের আদর্শে তিনি আদর্শিত হয়েছিলেন। ফ্রাবেল প্রথম কিন্ডার গার্টেন স্কুল তৈরি করেন। কিন্ডার গার্টেন এই কথাটা একটা জার্মানি শব্দ। কিন্ডার কথাটা এসছে কিট অর্থাৎ বাচ্চা থেকে, আর গার্টেন অর্থাৎ গার্ডেন থেকে। অর্থাৎ এক একটি বাচ্চা বাগানের এক একটি ফুল। গাছের ফুলকে ফোটাতে গেলে যেমন আলো, বাতাস, জল, হাওয়া, সারের প্রয়োজন, সেই রকম এক একটি বাচ্চাকে বিকশিত করবার জন্য উপযুক্ত পরিচর্যা দরকার এবং সেটা প্রত্যেক শিক্ষক শিক্ষিকার দায়িত্ব।
সেই শিক্ষাটা একই রকম প্রত্যেকটা শিশুর ক্ষেত্রে নয়। প্রত্যেকটা শিশুর তাদের মানসিক শারীরিক গঠন অনুযায়ী তার কেমন শিক্ষা হবে সেই রকম তিনি ব্যবস্থা করেছিলেন। অর্থাৎ এক একটি শিশুর শিক্ষা এক এক রকম হবে। বাচ্চাদের তিনি কাঠের পুতুল বা ক্যাম্বিসের বল দিয়ে শিক্ষাদানের চেষ্টা করতেন, কিন্তু তিনি জানতেন বাচ্চার অভিভাবকদের কাঠের পুতুল বা ক্যাম্বিসের বল কেনার সামর্থ্য নেই। কাঠের পুতুলের বদলে তিনি পোড়ামাটির পুতুল এবং ক্যাম্বিসের বলের পরিবর্তে তিনি কাপড়ের বল, তার উপরে অনেক কালারফুল লাল নীল হলুদ এই উলগুলো জড়িয়ে তিনি ক্যাম্বিসের বলের ব্যবস্থা করতেন। তিনি আঁকা শেখাতেন এবং তার স্কুলেই প্রথম রং দিয়ে আঁকার ব্যবস্থা হয়। তখন কিন্তু বিদেশেও রং দিয়ে আঁকা হতো না, তার স্কুলেই প্রথম রঙের ব্যবস্থা হয়। তেঁতুলের বীজ দিয়ে তিনি গণনা শেখাতেন। nivedita বিশ্বাস করতেন ভারতীয় কলাবিদ্যার মধ্যে আধ্যাত্মিকতার বীজ নিহিত আছে। মেয়েদের তিনি আলপনা আঁকা, পাথর বা মাটিতে ছাঁচ কাটা শিক্ষা দিতেন। এছাড়াও সংস্কৃত, ইতিহাস, ভূগোল, রাজস্থানী কাহিনী, রামায়ণ, মহাভারত গল্পের ছলে শিক্ষা দেবার চেষ্টা করতেন, যাতে স্বদেশের ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচয় লাভ করে। মাতৃভূমির প্রতিটি জিনিসকে তারা যেন আদর ও শ্রদ্ধা করতে পারে। মাঝে মাঝে রামায়ণ গান ও কথকতার আয়োজন তিনি তার স্কুলে করাতেন এবং প্রতিবেশিনীরাও তা শুনতে আসতেন। তিনি স্কুলে মাইক্রোস্কোপ আনিয়ে জীবাণু সম্পর্কে ধারণা দিতেন বা শিক্ষা দিতেন। মেয়েরা যাতে স্বাবলম্বী হয় সেই জন্য তিনি তার স্কুলে কিভাবে বড়ি তৈরি করতে হয়, কিভাবে আচার তৈরি করতে হয় তার শিক্ষার ব্যবস্থা করেছিলেন। অর্থাৎ আমরা দেখতে পাই তার স্কুল থেকে মেয়েরা কিভাবে বড়ি, কিভাবে আচার তৈরি করে স্বাবলম্বী হতে পারে সেটাও যেমন শিখতেন, আবার মাইক্রোস্কোপে, অত্যাধুনিক মাইক্রোস্কোপে দিয়ে তারা জীবাণু সম্পর্কেও একটা শিক্ষা লাভ করতেন। তারই আগ্রহে বিদ্যালয়ে সরস্বতী পূজার আয়োজন করা হয়। বিদ্যালয় শুরু হবার কিছুদিন পরে তিনি মেয়েদের বেলুড় মঠে নিয়ে যান স্বামীজিকে দর্শন ও প্রণাম করানোর জন্য। তিনি মেয়েদের চিড়িয়াখানা, জুলজিক্যাল গার্ডেন, বোটানিক্যাল গার্ডেন, মিউজিয়ামে নিয়ে যান। মিউজিয়ামে পুরাকালের স্থাপত্যগুলো দেখান। চিড়িয়াখানায় ভীতু ক্যাঙ্গারু শাবক তার মায়ের থলিতে আশ্রয় করা দেখে মেয়েরা অবাক হয়ে যান। তাদের nivedita বলেন, দেখো, তারা ভয় পেলে তাদের নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে মায়ের পেটের থলি। সেই রকম আমাদেরও একজন মা আছেন, আপদে বিপদে এই মাই আমাদের রক্ষা করেন। সেই মায়ের কাছে প্রার্থনা করি আমাদেরও সবাইকে যেন মা তার কোলে আশ্রয় দেন। নমস্কার।